আমার বাড়িতে এখন আমার যা আছে আমি তার মধ্যে আমি রাখবো, আমি তো কের বাড়িতে আর পাঠাই তো দিব না। আমার খুব ভালো লাগতেছে, আমি ছেলে মেয়েদের যেটা আশা হয়েছে, আশা পূর্ণ হয়েছে। ছেলেও জেল খাটাইলো, ছেলেও কয় যে না, আমি হর নিগে জেল খাটতাছি, ও যদি আমার নিগে করে আমি ওর পাশেও আসছি, আমি ওর পাশেও আমি আসছি। মেয়েও কইছে যে না, আমি ওরে ছাড়াইতে আছি, আমি ওরে ছাড়ামই, কোনো অসুবিধা হবো না। আমার এই কথা বলছে, আমি যেটা সত্য আমি এটাই বললাম।
লামিসার সাথে আপনার কথা হয়েছে? মানে আপনার ছেলের বউর সাথে কথা হয়?
না না না, এখন সবসময় কথাবার্তা হইতাছে, কথাবার্তা হইতাছে, কথা কইতাছি।
মানে আপনারও গ্রহণ করছেন তাকে?
হ্যাঁ, গ্রহণ করছি। আমার হান্ডার আইছে, আমার পাগে আমার হান্ডার আইছে, তার এখন যদি আমরা দিয়ে দেবার চাইছি, কইছে যে না, আমার যখন আপনারা দিয়ে দেন, আপনার ছেলেও জীবনে পাবেন না, আমারও মেয়েরা হাল দিব, তারা তারা আমার মেয়েরা হাল দিব। আমরা কইছি তাহলে না, তোমার দেয়া দিছি যাবা আগে, তোমার আবার দেয়া দিব। কয় না, আপনার ছেলে সারা জীবনে আজীবনে আপনি পাবেন না, আর আমারও তারা মেয়েরা হাল দিব, এই কথা আমারে বলছে।
এই যে এলাকাবাসী এত আয়োজন করছে, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার টেন ভালো লাগতেছে, খুশি। আমার ছেলে বাই করছে, ছেলে নিয়ে বাড়িতে যাবো, ছেলের বউ নিয়ে বাড়িতে যাবো। আমি সবাই আমার সহযোগিতা করছে, আমার খুব ভালো লাগছে যে আমার ছেলে বাই করে দিছে, সবাই আমার পাশে আছে। আলহামদুলিল্লাহ, আমি তার সাথে তার নিয়ে আমি ঘর দিছি, এটাই আমার ধন্য কথা।
আচ্ছা আচ্ছা।
সবকিছু ঘরের ভিতরে করা আছে, চারটা জানলা আছে, পার্টিশন করুন আছে। এই যে ও ঘর এটা বাদ দিছি, ওই যে ও ঘর দোতলা ওইটা আমার, এই যে ছাপড়া এটা আমার, এই পাশে আমার দিব, এটা পুকুর আছে, পুকুরে বইরা টইরা দিছে, বাসুরে দেওয়ারে উপরে মাটি ফেলাইয়া ঘরটা দিছে। আমার ছেলে ঘর এটা ভেঙেছে রাঁধছে।
পুত্রবধূ আসতেছে, কি কি আয়োজন করছেন?
এখন আল্লাহ যা আমার আল্লাহ আলহামদুলিল্লাহ যা খেতে পারবে তাই, আমি যা জন্য তবে
না ঠিক আছে, আজকে কি আয়োজন করছেন একটু শুনি।
এখন কি আয়োজনের মধ্যে সবার নিয়ে খালি মিষ্টি আয়োজন করছি।
আচ্ছা,
জি, এইটুকুই আমি।
কত কেজি মিষ্টি আনছেন আজকে?
হ্যাঁ,
কত কেজি?
কত কেজি মিষ্টি আনছেন?
এখন আমার জানা মতে আমি 3 মণ মিষ্টি জানি।
3 মণ।
3 মণ।
হ্যাঁ,
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
3 মণ মিষ্টি এটুকু তোমাদের আমি জানি। তারপরে বর্তমান আমি যদি আল্লাহ আমার যা তৌফিক দেয়, আল্লাহ যা ডাউল ভাত জোরে আমি পুত্রবধূরে খাওয়াবো।
আচ্ছা আন্টি, আপনার কয় ছেলে মেয়ে?
আল্লাহ মাল এক মেয়ে দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে।
জি
আচ্ছা, এই দুই ছেলে আপনার যেহেতু লামিচারা অনেক ভালো জায়গায় ছিল, আপনার বাড়িঘর তো একটু ভাঙ্গাচোরা দেখতেছি, যেমন ঘরটা ঠিক করতেছেন নতুন, এখন এই ঘরে কি এসে পুত্রবধূ থাকবে?
জি জি। না, আমি এখন পুত্রবধূ নিয়ে ওই যে জায়গা, ওই যার ঘর আছে, ও ঘর আছে না,
আচ্ছা।
ও ঘর আছে না, ওই জায়গায় এখন কেমন থাকবো, আমি সহযোগিতার কথা আছে। এই ঘরটা আমার হজু করবো, পাকা করবো, এটা পার্টিশন করবো, পার্টিশন করে নিয়ে আছে, আমি পাকা করুম, সব কিছু করুম।